এখানে ব্যবসা করতে হলে টাকা দিতে হইব, ট্যাক্স দিতে হবে।
না তো ট্যাক্স দিই না তো আমরা, ট্যাক্স না।
কি আগে ট্যাক্স দেন নাই? জি, ব্যবসা কি আপনার?
জি।
কি অবস্থা? কাউকে কি কোনো চাঁদা টাদা দেন?
না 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 না, কি
কেন চাঁদা দেন না কেন? রাস্তায় ব্যবসা করতেছেন, চাঁদা দিতে হইব না?
কি জন্য সাদা দিব আমরা?
আগে দিছেন?
না, আগেও দিনে আগে নিচ্ছে কিছু সাদা দিনে, সাদা দিনে এমনি নিচ্ছে আর কি।
সত্যি করে বলেন, কতদিন আগে নিছে?
তারা বাজার ডাক নিচ্ছে না, বাজার ডাক কিছু খাজনা নিচ্ছে আর কি।
জি আচ্ছা, বিভিন্ন ওই যে অমুক ভাই তমুক ভাই আসে নাই?
না না না,
সত্যি করে বলেন কিন্তু, মসজিদ আছে সামনে।
একেবারে মসজিদ সামনে, মসজিদের আল্লাহ ঘরে আন্ডা দি মাসে 600 টাকা করে আল্লাহ ঘরে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। বলেন, আমার ক্যামেরার দিকে তাকাই বলেন, বর্তমানে কেমন আছেন?
হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ আছে, বলেন।
আপাজে চলে গেছে, খুশি না বেজার?
হ্যাঁ, খুশি খুশি।
খুশি। কেন খুশি? এত বছর, 16টা বছর আপনাদেরকে চালাইছে, খাওয়াইছে, পড়াইছে, এখন কান্দাকাটি করার কথা না?
না না, কাদাকাটি কেন করবো? কাদাকাটি করবো আমরা মোটামুটি ভালোই আছি, আল্লাহ দিলে আমরা পেলে কাদাকাটি করবো, ভালো আলহামদুলিল্লাহ।
ভালোই আছে না? ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে আগের থেকে? এ আসেন তো, এদিকে আসেন তো। এ ভাই, এখানে ব্যবসা করতে হলে টাকা দিতে হইব, ট্যাক্স দিতে হবে।
না তো ট্যাক্স দিই না তো আমরা, ট্যাক্স না।
কি আগে ট্যাক্স দেন নাই?
না, আগে নিছে, কিছু নিছে আর
সত্যি করে বলেন, কারা নিছে আগে, কারা নিছে বলেন,
নিছে আর কি, যারা ক্ষমতায় ছিল তারা নিছে।
কারা ছিল ক্ষমতায়? আরে এখনো ভয় পান আপনি কথা বলতে?
আমলিগের। না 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 না, ভয়ের কিছু নেই।
এত কষ্টের পরে এখনো ভয় পান? কারা নিছে বলেন না, আগে কারা নিছে?
এই তো নিছে এরা আমলিগের লোকজন যারা
এই তো এখন আসছেন, কি নিছে আপনাদের থেকে?
এই নিছে আর কি।
দর্শক দেখেছেন, এই সাধারণ মানুষ সামান্যই ব্যবসা বাণিজ্য করে, ওনাদের থেকেও কিন্তু একটা পক্ষ আগে চাঁদা নিয়েছেন, টাকা নিয়েছেন। এখন কি কেউ নেয়?
না না না, এখন টাকা নেই না।
এখন কেমন আছেন? আপনার কাছে কেমন লাগে সত্যি করে বলবেন, কেমন লাগে?
এখন এখন এনে খুব ভালো লাগে আর কি, সৌন্দর্য আছে।
এখন কি কেউ চাঁদা চায়, কেউ টাকা চায়?
না না, কেউ চায় না। না, চায় না।
এখানে ব্যবসা করতে হলে টাকা দিতে হবে এমনটা কেউ চায়?
না না না,
এখন আজকে কত টাকা বিক্রি করছেন? আজকে তো এখনো সময় শুরু হয় না, কালকে কত টাকা বিক্রি করছেন?
এখানে সময় চলে না। কালকে বিক্রি করছিলাম আপনার এই 2000 টাকা লাগালাম।
2000 টাকা।
হ্যাঁ,
সব মিলে চলে তো, সংসার চলে?
চলে আর কোনো রকম আর কি।
আপনার সংসারে কে কে আছে?
আমার সংসার আপনার দুই পোলা এক মেয়ে আর হলে আমার ফ্যামিলি, পাঁচজন, হ্যাঁ, সবাই মিলে ভালো আছে আর কি, চলি।
আচ্ছা, সব মিলে ভালো আছেন এখন? আচ্ছা, ডক্টর ইউনূস সাহেব তিনি দেশ চালাচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমানে আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, না, সুন্দর লাগতেছে, খুব ভালো।
দ্রব্যমূল্যের দাম যে বাড়তি,
তো বাড়তি তো মনে করেন এটা ইনশাল্লাহ কমাবে আর কি।
ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
এটা আসলে বন্যার কারণে অনেক জমি জমা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটি পর্যায়ে গিয়ে ঠিক হয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ, ঠিক হয়ে যাবে, হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট।
পাবনায়। আয় রে, ওই দিন আরেকজনের ধরছি, ও পাবনা, আপনিও পাবনা। যাই হোক, সব মিলে ভালো আছে না?
হ্যাঁ, সব মিলে ভালো আছে।
আচ্ছা, আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলি। আসেন আসেন, এদিকে আসেন। এই যে গামছা ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি যে রাস্তায় ব্যবসা করছেন, এখানে ব্যবসা করতে হলে আমাদেরকে ট্যাক্স দিতে হবে,
না, ট্যাক্স তো এখন দেওয়া লাগতেছে না, এখন দেওয়া লাগতেছে না, আগে দিছিলাম, এখন
এখন দেওয়া লাগতেছে না। কখন দিছিলেন? এদিকে আসেন, এদিকে আসেন। আগে কারে দিছিলেন? একটু কানে কানে বলেন, কানে কানে, কানে কানে।
না, এখন এই যে আল্লাহর রাস্তে মসজিদে দিই।
আগে কারে দিছিলেন বলেন একটু কানে কানে, কেউ শুনবে না, একটু কানে কানে।
আগে তো ওই যে ইয়ে ছিল, কানে কানে না, আপনার মিডিয়া বোঝা আপনার সমস্যা কি, ওই যে
কারে দিছিলেন বলেন না।
এর আগে জিদ্দাটা নেই তো।
ও আচ্ছা, আগে ওই যে ওই লোকেরা আর কি, ওই বুঝছেন দর্শক, বুঝছেন তো, ওরা আর কি, ওরা নিয়ে গেছে। এখন তো কাউকে দিতে হয় না, না? এখন কেমন আছেন আপনি বাংলাদেশে বলেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে, আছে আলহামদুলিল্লাহ।
সব মিলে ভালো আছেন? বেচা কিনা কেমন এসে ভাইজান?
বেচা কেনা বর্তমানে একটু খারাপ,
আসলে ডিসেম্বর মাস তো, মানুষের হাতেও টাকা পয়সা নাই, আস্তে ধীরে হবে আর কি।
খুবই পরিস্থিতি খারাপ এখন,
কেমন সংসার চলে আপনার সব মিলে?
বর্তমানে একটু টানাটুনার ভিতরেই আছে।
দর্শক, এই বাড়িটি দেখছেন, উনি লুঙ্গি গামছা এগুলা বিক্রি করেন, করে জীবিকা অর্জন করেন। আপনার দেশের বাড়ি?
কুষ্টিয়া,
কুষ্টিয়াতে। মাশাআল্লাহ, এই মাত্র একজন পেলাম কুষ্টিয়াতে, যে এর আগে প্রায় লোক পাবনার ছিল, আপনি হলেন কুষ্টিয়া। আচ্ছা, আপনার কি নাম?
মোহাম্মদ মিজানুর রহমান।
এখান থেকে দৈনিক কত টাকা আনুমানিক আয় হয়?
এখন বেচা কেনা খুবই কম, এখন মনে করেন যে এখানকার খরচে পয়সাই ওঠে না, এখানে যে চা পান খাই এতেই ওঠে না, বর্তমান পরিস্থিতি খারাপ। তা কিছুদিন আগে খুব ভালো বেচা কেনা হয়েছিল,
আচ্ছা
আশা করা সামনে ভালো হইব ডিসেম্বর পার হলে।
আচ্ছা আচ্ছা, আপনার জানাশোনা তো অনেক বন্ধু বান্ধব আছে, আপনার রুমে থাকে, বিভিন্ন জায়গায় থাকে, তারা কেমন আছে? তারা বর্তমানে কি বলতেছে?
আছে, ভালোই আছে সব।
আমাদের এই একজন সরকার বিদায় নিয়েছেন, দেশ থেকে চলে গেছেন, তার চলে যাওয়াতে আপনার কাছে কি ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
ও চলে যাওয়াতেই ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আচ্ছা দর্শক, বাকিটা আপনারা জানাবেন। আমরা তাহলে 14 গ্রাম বাজার থেকে আমি মুজাফফর আহমেদ সবুজ আজকের এই ভিডিওতে এতটুকুতে বিদায় নিচ্ছি। আমার ভিডিওতে কোনো উপসংহার নাই, কোনো আপনার উপস্থাপনা নাই, ডিরেক্টলি আলোচনা। ভালো লাগলে শেয়ার করে দিবেন, আপনার কোনো কমেন্ট থাকলে সেটা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।